আজকের ভিডিওতে আমরা এরকম এক ধরনের ক্রিম সম্পর্কে আলোচনা করব, যে ক্রিমটা আপনারা সবসময় বাড়িতে ব্যবহার করে থাকেন, প্রত্যেকের বাড়ি বাড়ি দেখা যায় বা ঘরে ঘরে দেখা যায় এই ক্রিমটাকে। আর সেই ক্রিমটার নাম হচ্ছে Betnovate-N cream. আপনারা কেউ কেউ হয়তো জেনেও ব্যবহার করেন, কেউ কেউ হয়তো না জেনেও ব্যবহার করেন। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে মুখের স্কিনের জন্য ব্যবহার করা হয়, মুখটাকে গ্লো ফর্সা করার জন্য বা মুখের মধ্যে কোনো দাগ স্পটটাকে ঠিকঠাক করার জন্য রেগুলারলি এই ক্রিমটাকে প্রত্যেকটা বাড়িতে ব্যবহার করে চলছে। কিন্তু এই ক্রিমটা আমাদের মুখের স্কিনের জন্য কতটা ক্ষতিকারক সেটা আজকে আমরা জানবো। আর আপনারা যদি রেগুলারলি এই ক্রিমটাকে ব্যবহার করেন তো সেই ক্ষেত্রে অবশ্যই কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া রেগুলারলি এই ক্রিমটাকে ব্যবহার করবেন না। আমরা আজকে জানবো এই ডাক্তাররা কখন এই ক্রিমটাকে কী কী সমস্যার ক্ষেত্রে এই ক্রিমটাকে ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। এই সম্পর্কে জানতে আপনার ভিডিও থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সবার প্রথমে আমরা জানবো এই যে Betnovate-N ক্রিমটা যে আছে এটা হলো এক ধরনের স্টেরয়েড ক্রিম। আর এর মধ্যে মেনলি উপাদান থাকে হচ্ছে bethamethasone আর তার সঙ্গে হচ্ছে নিওমাইসিন। bethamethasone হলো এক ধরনের স্টেরয়েড জাতীয় ওষুধ। আর এইটা করে কি আমাদের স্কিনের মধ্যে যে ইনফ্ল্যামেশন বা মুখের মধ্যে হঠাৎ করে লালচে কোনো দাগ হয়ে যাওয়া, গুড়ি গুড়ি স্কিনের মধ্যে সমস্যা হয়ে যাওয়া, ইয়া মুখের মধ্যে কালচে দাগ পড়ে যাওয়া, এই যে সমস্যাগুলো হয় এই সমস্যাগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয় এই সেই সমস্যাগুলো ঠিক করতে। আর তার সঙ্গে নিওমাইসিন হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া ইনফেকশনের ক্ষেত্রে ভালো কাজ করে। আমাদের স্কিনের মধ্যে কোনো রকম ব্যাকটেরিয়া ইনফেকশন হলে পরে সেটাকে ঠিক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে। এই ক্রিমটাকে যদি আমরা রেগুলার ব্যবহার করি তাহলে দেখা যায় যে এখানে যেহেতু bethamethasone এক ধরনের স্টেরয়েড, এটাকে যদি আমরা দীর্ঘদিন ধরে মানে অনেক দিন ধরে যদি আমরা স্কিনের জন্য ব্যবহার করি তাহলে পরে দেখা যায় যে আমাদের স্কিনের মধ্যে একটা মেলানিন নামে এক ধরনের কেমিক্যাল থাকে যা আমাদের স্কিনের রঙটাকে ঠিকঠাক রাখে। তো সেইটা আস্তে আস্তে কমজোর হয়ে ফেলে, তো যার ফলে হয়ে যায় কি আমাদের স্কিন ফর্সা উজ্জ্বলের মতো একটা ভাব দেখা যায়, যার জন্য আমরা ক্রিমটাকে দীর্ঘদিন ব্যবহার করে থাকি। আর তার সঙ্গে নিওমাইসিন যেটা থাকে, নিওমাইসিনটা আমাদের কি করে স্কিনটাকে হেলদি করে ফেলে, যার ফলে স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস চলে আসে, উজ্জ্বলতা চলে আসে, আর তার সাথে সাথে দেখা একটা ফেয়ারনেসের মতো একটা ভাব দেখা যায়। এর জন্যই সবাই করে কি এই ক্রিমটাকে মুখের জন্য, বিশেষ করে মহিলারা আমরা দেখে থাকি বাড়িতে রেগুলারলি এই ক্রিমটাকে ব্যবহার করে থাকে। তো যার ফলে হয় কি আমাদের স্কিনের মধ্যে নানা রকমের সমস্যা দেখা যায়। মেনলি ব্যাপার হলো এই ক্রিমটাকে যদি আমরা দীর্ঘদিন রেগুলার ব্যবহার করতে থাকি তাহলে পরে দেখা যাবে যে স্কিনে একটা সাইড এফেক্ট দেখা যায়। কীরকম, আমরা ক্রিমটাকে ব্যবহার করলে মুখের মধ্যে দেখা যাবে যে মুখের মধ্যে চুল উঠতে থাকবে বড় বড়, আর তার সাথে দেখা যাবে যে স্কিনটা পাতলা হয়ে যায়, আর তার সাথে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো ছেলে বা কিংবা মেয়ে যে কারো হতে পারে। আর তার সাথে সাথে দেখা যাবে আমরা যদি অতিরিক্ত রৌদ্রের মধ্যে যাই আমাদের গালগুলো লাল হয়ে যাবে, আর তার সঙ্গে একটা অতিরিক্ত পরিমাণে জ্বালা পড়ার মতো একটা সমস্যা দেখা যায়। মানে এক কথায় আমাদের স্কিনের চামড়াটা পাতলা হয়ে যাবে, স্কিনের চামড়া উঠে যায়। এই সমস্যাগুলো খুব কমন ব্যাপার, এই সমস্যাগুলো দেখা যায়। আর এই সমস্যাগুলো আপনাদের স্কিনটাকে এতটাই ক্ষতি করে, মানে স্কিনে বারোটা বাজে ছাড়িয়ে দেয়।
এই স্কিনটাকে ঠিকঠাক করতেও পারবেন না খুব সহজে। যদি মনে করেন যে ধুমধাম করে ক্রিমটাকে বন্ধ করে দিবেন আর কালকের থেকে আর এই ক্রিমটাকে ব্যবহার করবেন না, তাহলে পরে দেখবেন যে মুখের স্কিনের মধ্যে এই কমন সমস্যাগুলো, চুল বড় হয়ে যাবে, মুখের স্কিনের মধ্যে গুঁড়ি গুঁড়ি চুলকানির মতো হয়ে যাবে, সেগুলো অতিরিক্ত করে চুলকাবে, আর রোদ্রে রোদ্রে যেতে পারবেন না। আর তার সাথে যদি অতিরিক্ত পরিমাণে বাইরে যদি হাওয়া চলে, সেই ক্ষেত্রেও আপনার স্কিনের মধ্যে একটা খুব টান টান একটা জ্বালা পড়া শুরু হয়ে যাবে। এই সমস্যাগুলো খুব কমন সমস্যা। এই রেগুলার যদি আপনারা এই ক্রিমটাকে ব্যবহার করেন, এই সমস্যাগুলো আপনাদের সাথে হবেই, আগে হোক আর কিংবা পরে হোক, একদিন না একদিন এই সমস্যাগুলো আপনাকে ফেস করতেই হবে। আচ্ছা, আর স্কিনটাকে যদি আমরা আগের মতো করে আনতে চাই, আবার আগে যেভাবে ছিল যেরকম ছিল সেইভাবে আনতে চাই, তাহলে সেটাও সময় লেগে যায়। কারো কারো চার পাঁচ বছরও এসে স্কিনটা আগের মতো আর ঠিক হতে চায় না। তো আপনারা কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ক্রিমটাকে এইভাবে ব্যবহার করবেন না। আমরা এখন জানবো ডাক্তাররা কী কী অসুবিধার ক্ষেত্রে ক্রিমটাকে ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। তো নর্মালি দেখে থাকে আমাদের স্কিন ডিজিজের যেরকম সমস্যা হয়, সেই সমস্যার ক্ষেত্রে ডাক্তাররা দিয়ে থাকে। স্কিন ডিজিজ বলতে আমাদের মুখের মধ্যে যদি হঠাৎ করে দেখা গেল একটা লালচে দাগ হয়ে গেছে, আর সেটা অতিরিক্ত পরিমাণে চুলকাচ্ছে, এছাড়া দেখা যাচ্ছে গুঁড়ি গুঁড়ি ছোটো ছোটো দানার মতো চুলকানির মতো হয়ে গেছে, সেগুলো অতিরিক্ত পরিমাণে চুলকাচ্ছে, তাছাড়া ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন হয়ে গেছে মুখের স্কিনের মধ্যে, সেই সমস্যাগুলোকে ঠিক করতে ডাক্তাররা এই ক্রিমটাকে ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। তো আমরা নর্মালি দেখে থাকি এই ক্রিমটাকে পাঁচ থেকে সাত দিন দেওয়ার প্রথমে পরামর্শ দিয়ে থাকে, আর তারপরে ডাক্তাররা আবার রিটার্ন আসতে বলে যে কী কীরকম কন্ডিশন আছে, তারপর যদি মনে হয় ডাক্তারদের ক্ষেত্রে যে এটাকে আরও ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে হয়তো আরও পাঁচ দিন দেওয়ার পরামর্শ দিয়ে থাকে। এর বেশি ডাক্তাররা কখনোই পরামর্শ দেয় না, কেননা যেহেতু এই ক্রিমটার মধ্যে এক ধরনের স্টেরয়েড থাকে, এই স্টেরয়েডটা যদি আমরা দীর্ঘদিন স্কিনের জন্য ব্যবহার করি তাহলে স্কিনও কি বারবার চায় সেই স্টেরয়েডটাকে আমরা ব্যবহার করি। তো ডাক্তাররা এর জন্য কখনো এই ক্রিমটাকে দীর্ঘদিন ব্যবহার করার পরামর্শ দেয় না, কেন দীর্ঘদিন ব্যবহার করলে পরে আমাদের স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এছাড়াও দেখা যায় যে আমাদের স্কিনের মধ্যে সোরিয়াসিস ইনফেকশন নামে এক ধরনের ইনফেকশন হয়, সেই ইনফেকশনটাকে ঠিক করতে ডাক্তার দিয়ে থাকে। এই ইনফেকশনের ফলে কী হয়ে যাবে, আমাদের স্কিনের মধ্যে একটা চামড়া উঠে যাওয়ার মতো একটা লক্ষণ দেখা যায়। সেই সমস্যাটা সবথেকে বেশি ঘাড়ের মধ্যে, পিঠের মধ্যে হয়ে থাকে। তো সেই সমস্যাটা ঠিক করতে ডাক্তাররা এই স্কিন এই ক্রিমটাকে ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। এছাড়া আমরা দেখে থাকি যে ডার্মাটাইটিস যে সমস্যাগুলো হয় আমাদের স্কিনের মধ্যে, সেই সমস্যাগুলোকে ঠিক করতে ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে। আর আমরা দেখে থাকি এই ধরনের ক্রিমগুলো সে যে কোনো দোকানে পাওয়া যায়, সেটা হচ্ছে স্টেশনের দোকান হোক, গালা দোকান হোক, ওষুধের দোকান হোক, যে কোনো দোকানে পাওয়া যায়। সবাই নিজের মতো করে দুমদাম করে বিক্রি করছে, সবাই নিজের মতো করে কিনে নিয়ে যাচ্ছে, মানে কেউই ভয়ই পাচ্ছে না যে এই ক্রিমটাকে যদি আমরা রেগুলার ব্যবহার করি আমাদের স্কিনের কতটা সমস্যা হতে পারে, ভবিষ্যতে আমাদের স্কিনটা কতটা খারাপ হয়ে যেতে পারে। এর জন্য সবার কাছে আমার তরফ থেকে একটা অনুরোধ থাকলো, আপনারা কখনোই এই বেটনোভেট এন ক্রিমটাকে ডাক্তারের পরামর্শ ছাড়া নিজের পছন্দ মতো কখনোই আপনারা রেগুলার ব্যবহার করবেন না। এই কথাটা আপনারা সবসময় মাথায় রাখবেন, যার ফলে আপনারও ক্ষতি হয়ে যেতে পারে অনেকটা। তো এটাই ছিল আজকে আমার এই বেটনোভেট এন ক্রিম সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।